আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা খেলাটি দেখছেন আজকে Atrai mini stadium, Atrai Ahsanullah high school মাঠ মিনি স্টেডিয়াম থেকে যে দুটি দল অংশগ্রহণ করছে, একদিকে দেখছেন হলুদ জার্সি পরিহিত রাজশাহী কিশোর একাডেমি, অন্যদিকে সাদা ও সবুজ জার্সিতে জয়পুরহাট পাকার মাথা। টান টান উত্তেজনাপূর্ণ খেলা উপভোগ করছেন। এতে প্রদীপ নিজেদের মধ্যে লেনদেন দিয়েছিল সাগর মহন্তর উদ্দেশ্যে, সাগর মহন্ত দিয়েছে ওখানে রকির অবশ্য জন্য। রকি দেখছে কাকে দিবে, stopper back, sorry left defence Rocky দিয়েছে আহাদের উদ্দেশ্যে। আহাদ এখন পর্যন্ত নিজের পায়ে বল রেখেছে একক প্রচেষ্টায় হাত থেকে, আর প্রদীপ কিন্তু বলটি রিসিভ করতে পারে না। নুরুজ্জামান, নুরুজ্জামান দিয়েছিল আহাদ, কি হবে এখানে, কিন্তু সতীর্থ প্লেয়ার তাকে সহযোগিতা করতে পারেনি, ফলে থ্রোয়িং রাজশাহী কিশোর একাডেমির অনুকূলে। সাব্বির লম্বা করে বেড়েছে, অসাধারণ খেলা, এই টান টান উত্তেজনাপূর্ণ খেলা অবশ্য আপনারা যেখান থেকে দেখেন না কেন আশা করি ভালো লাগবে। যেহেতু একদিকে কিশোর একাডেমি, অন্যদিকে জয়পুরহাট পাকার মাথা। আজকে অবশ্য জেট ভাই এসেছে তার টিমের সাথে। আক্রমণে সুন্দর একটা ক্রস ছিল, গোল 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 গোল। জেট ভাই কিন্তু চুপ রয়েছে, জেট একটু দাড়িটা নেমে নিল আমাদের জেট ভাই, একটু হালকা আস্তে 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 দাড়িটা নেমেছেন। ওয়াও,
যেখানে যিনি তছনছ করে দেওয়ার মতো ক্ষমতা রাখেন, সে গোল করে ফেলেন রাজশাহীর পক্ষে।
কেমন লাগলো আপনাদের গোলটি একটু কমেন্টসে জানাবেন এবং মাটির মানুষ জিয়া ইউটিউব চ্যানেলের সাথে। নুরুজ্জামান মিস করেছে এখানে, কিন্তু এখন পর্যন্ত 1-0 গোলের এগিয়ে রয়েছে। আবার টান টান উত্তেজনাপূর্ণ খেলা, ডান দিক দিয়ে আক্রমণ চেষ্টা কিশোর একাডেমি রাজশাহী, না অবশ্য গোলকিক। কিশোর একাডেমির রায়হান, গোলকিপার রায়হান বিশ্বস্ত হাতে আস্তে করে তালুবন্দি করে নিলেন। থ্রোয়িং দুর্গা, দুর্গা বা পাকার মাথা, একটুকের জন্য অবশ্য তারা বেঁচে গেল আবারও অফসাইড। আর সতীর্থ রেফারি পতাকা উত্তোলন করেছিলেন। অবশ্য তারা গুটি গুটি পায়ে এগোনোর চেষ্টা দেখছেন। নুরজামান, শরীফ, শরীফ, দুর্গা, প্রদীপ বাড়াতে পারেন ঠিকমতো। এখন পর্যন্ত কি বল ছেড়েছে গো, কিন্তু কোনো প্লেয়ার না থাকায় গড়ে গড়ে বলটি মাঠের বাইরে, ফলে গোলকিক জয়পুরহাটের অনুকূলে।
হ্যালো।